আমাদের গাজীপুর গোডাউন, যে গোডাউন থেকে প্রতিনিয়ত পাইকারি ও খুচরা কাপড়ের মালামাল নেই। গোডাউন থেকে আজকে লাইভ করতেছি। সবাই লাইভে একটু শেয়ার হবেন, সবাই লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা স্টক লটের পাইকারি ও খুচরা কেনাকাটা করতে চান চলে আসতে পারেন আমাদের এই শোরুমে। এখানে গার্মেন্টস আইটেম আছে, সব স্টক, বিভিন্ন আইটেম আছে, shirt, pant, t-shirt, গেঞ্জি বিভিন্ন কালারের। দেখুন কত পরিমাণ স্টকে আছে মাল। তো যারা স্টকের মাল কিনেন, বেচা কিনা করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে গোডাউনে আসলে আপনি স্টকের মালামাল কিনতে পারবেন এবং হাত বদলও করতে চাইলে করতে পারবেন। প্রচুর পরিমাণ মাল আছে এখানে, চলে আসুন গাজীপুরে। সবাইকে ধন্যবাদ।